হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার কালেকশন দেখিয়ে দিব। ক্রপ টপ থাকবে, গাউন থাকবে, প্লাস গারারা থাকবে। ওকে, তো আমরা হচ্ছে ক্রপ টপ দিয়ে স্টার্ট করি। ওকে, এগুলো ঈদের জন্য বা সেমি ব্রাইডাল, ব্রাইডাল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রন্ট কাট গাউন। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে অল ওভার এরকম কট সুতো দিয়ে কাজ করে। এটা মেন এক্স্যাক্টলি কারণ কালার হচ্ছে আপনার সি গ্রিন কালার। এই যে সামনে হচ্ছে এভাবে কাটা থাকবে। এটার সাইজটা মনে হয় চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবে। ওকে, আটত্রিশ চল্লিশ পড়তে পারবে। এই যে ব্যাক পার্টটা। ওকে, এটা নিচের পার্টটা অনেক সুন্দর, গারারা থাকবে। না সরি, গারারা না, লেহেঙ্গা স্টাইলে থাকবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে লেহেঙ্গা স্টাইলে। ওকে, প্রাইস হচ্ছে খুবই রিজনেবল, পাঁচ হাজার আটশো টাকা। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো, একটাই কালার। ওকে, পছন্দ হলে নিতে পারেন, ব্রাইডালরাও নিতে পারবেন বা সেমি ব্রাইডালরাও নিতে পারবেন। এখন দেখাবো কিছু ক্রপ টপ। আচ্ছা, তো এইটা হচ্ছে খুব ভাইরাল একটা কালেকশন, সবার এই ডিজাইনটা খুব পছন্দ। এটা হচ্ছে লেহেঙ্গার পোর্শনটা, মানে এটা লেহেঙ্গাটা আর কি, অল ওভার এইভাবে কাজ থাকবে, সামনে পিছনে একই কাজ, ভিতরে can can দেওয়া আছে, সাথে এই যে একটা বাটুয়া ব্যাগ থাকবে। ওকে, তারপর হচ্ছে ওড়না থাকছে, ওড়নার বর্ডারে কাজ থাকবে। আর হচ্ছে ক্রপ টপ। ক্রপ টপটা মেবি চল্লিশ বিয়াল্লিশই পড়তে পারবে, কারণ এই যে সাইডে চেইন আছে, প্লাস হচ্ছে কাপড় আছে, আপনারা বাড়াতে পারবেন নিচে। ওকে, তো এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। এটা আরেকটা কালার, সিমিলার কালার না, সেম ডিজাইন না, বাট কালারটা আলাদা। এই যে পার্পেল কালার, আট হাজার পাঁচশো টাকা। সামনে পিছনে সেমভাবেই কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা, এটা লেহেঙ্গাটা অনেক সুন্দর। ওকে, চাইলে আপনারা হচ্ছে বিয়ের জন্য নিতে পারেন, বা হচ্ছে বিয়ের আগে অনেক ফাংশন থাকে সবার, সেমি ব্রাইডালদের আক্তের অনুষ্ঠান থাকে, বা কেউ যদি চায় পার্টির জন্য নিতে, নিতে পারেন। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে এই যে অল ওভার এরকম মিরর কাজ, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। ওকে, প্রাইস আট হাজার পাঁচশো টাকা। ওকে, ব্যাক সাইডও কিন্তু সেমভাবেই কাজ করা থাকবে। ওকে, তো এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা হচ্ছে কিন্তু এই যে এভাবে কাজ থাকবে, এই যে কাঠদানা দিয়ে দেখাচ্ছি, এই যে। ওকে, অল ওভার হচ্ছে এভাবে থাকবে। কালারটা খুব সুন্দর, যারা হচ্ছে পার্টির জন্য নিতে চান এটা নিতে পারেন। ওকে, এটা হচ্ছে লেহেঙ্গাটা। ওকে, সাথে হচ্ছে ওড়না। ওড়নার কিন্তু এই যে দেখুন, আমি দেখাই, ওড়নার হচ্ছে এই কাজটা চারিদিকে থাকবে। তো পার্টিতে যারা অ্যাটেন্ড করবেন তারা এগুলো নিতে পারেন। এটার প্রাইসটা রিজনেবল। এটার ব্লাউজটা দেখাচ্ছি, ব্লাউজটা দেখো ইমন, এই যে, এই যে, এই যে এটা হচ্ছে এটা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। আবার সাইডে কাপড় আছে, ছিচল্লিশও পরতে পারবে চাইলে। প্রাইস এটা রিজনেবল ছয় হাজার টাকা। ওকে, এটার দুইটা কালার হবে, সেমই কালার দুইটা। আচ্ছা, আমরা এটা খুলতেছি না, কালার দেখিয়ে দিই। সেমই, ওইটা হচ্ছে স্কাই কালার বা ফিরোজা, এটা হচ্ছে মিষ্টি কালার, একদম ইনটেক, যার কারণে কাজগুলো লেগে আছে। ওকে, আর এটা হচ্ছে ক্রপ টপটা। ওকে, চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবে। এটা হচ্ছে ছয় হাজার টাকা। এটা কিন্তু এই যে ছোটো ছোটো কাঠদানা দিয়ে কাজ করা। ওকে, আর ওড়নাটা ছয় হাজার টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা খুব সুন্দর। এই যে দেখুন পানি পেস্ট কালার, অল ওভার হচ্ছে এভাবে কাজ করা থাকবে। ওকে, স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা, সামনে পিছনে কিন্তু সেম কাজই থাকবে। এই যে তো ফ্রি সাইজ, সবার কোমরে সুন্দর করে হয়ে যাবে। সাথে হচ্ছে ওড়নাটাও কাজ করা, এগুলো কিন্তু ব্রাইডালরাও পরে। তো যদি এই বাজেটের মধ্যে কেউ চাচ্ছেন যে দশের নিচে, তাহলে ব্রাইডালরা নিতে পারেন। ওকে, এটা ওড়নাটা। ওকে, সাথে ব্লাউজ। ওকে, তো প্রাইস পড়বে, আর এটার সাথে কিন্তু আবার বাটুয়া আছে, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এই যে আট হাজার পাঁচশো টাকা। ওকে,
এদের টাকাও রাখতে পারে।
এই যে ব্যাগ, টাকাও রাখতে পারবেন। ওকে, এটারই আরেকটা কালার, আর এটা দেখুন ছিচল্লিশ বডিও পরা যাবে। এমনিতেও মনে হচ্ছে ছিচল্লিশ রয়েছে, আবার এই যে ভিতরে কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটারই হাতা পাবেন ভিতরে, এই যে হাতা নেটের রয়েছে। হ্যাঁ, চাইলে আপনারা একটু মডিফাইও করে নিতে পারেন। তো সামনে পেছনে কাজ থাকবে। ওকে, তো সেমই কালারটা, জাস্ট মানে ডিজাইন একই, কালার আলাদা, মিষ্টি কালার আর হচ্ছে এটা পানি পেস্ট কালার। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা এটার। এটার সাথেও সেমভাবে ব্যাগ পেয়ে যাবেন। তো যাদের পছন্দ, আমাদের ইন্ডিয়ান আরও অনেক কালেকশন আছে, আমরা ধাপে ধাপে ভিডিও দিব। তো এটাই হচ্ছে ফার্স্ট ভিডিও যাচ্ছে। তো যাদের বিয়ে আছে বা হচ্ছে এমনি পার্টির জন্য নিতে চাচ্ছেন, নিতে পারেন আট হাজার পাঁচশো টাকা। ওকে ওকে অনলাইনেও নিতে পারবেন বা শপে এসে দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে shopping video online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে চারের তেরো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আচ্ছা, তো আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।